শুনো বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটা আগুনগল্প শোনাব যা শুনলে তোমাদের গায়ে কাঁটা দেবে, রক্ত ফুটবে, আর শেষ পর্যন্ত না দেখে তোমরা এক সেকেন্ডও থাকতে পারবে না। কল্পনা করো, সকালবেলা রাস্তার ধারে এক বুড়ো চাচা মোমোজ ভাজছে। হঠাৎ জিপ এসে থামল। ইন্সপেক্টর নেমে চাচার কলার ধরে টান মারল, “পয়সা বের কর বুড়ো!” চাচা কাঁদছে, “সাব, এখনও তো কিছু রোজগার হয়নি।" ঠাস ঠাস, গালে চড়! ঠাস ঠাস, আরেকটা! লাথি মেরে ঠেলা উল্টে দিল। মোমোস ছিটকে গেল রাস্তায়। চাচা হাঁটু গেড়ে কাঁদছে, “মাফ করো সাব, আমার নাতি না খেয়ে মরবে।" তখনই একটা শাড়ি পরা মহিলা এগিয়ে এলেন। ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, “তুইও চাস মার? চল দেখ।" আর পর মুহূর্তে ঠাস ঠাস ঠাস! মহিলার গালে এত জোরে চড় মারল যে ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে এলো। সবাই ভাবল, এই বেচারি এখন কাঁদবে। কিন্তু না, মহিলা একটুও পিছু হটলেন না। শুধু চোখে আগুন জ্বালিয়ে বললেন, “এই একটা চড়ের দাম তোমার উর্দি আর তোমার ইজ্জত দিয়ে মিটবে।" আর তার পরের দিন যা হলো! ইন্সপেক্টর নিজে হাতকড়া পরে কাঁদছে, পায়ে ধরছে, আর সেই মহিলা মাইক হাতে দাঁড়িয়ে বলছেন, “আমি এসপিফাতিমা রহমান, আর আজ থেকে এই দুই হারামজাদার চাকরি শেষ।" বন্ধুরা, পুরো গল্পটা এতটাই আগুন যে শেষ না দেখলে ঘুম আসবে না। তো চলো, এখনই শুরু করি। একদম শেষ পর্যন্ত থাকবি তো? লাইক দিয়ে দে, কমেন্টে আগুন লিখে দে, আর পুরোটা না দেখে যাস না। সকালের নরম রোদে রাস্তা ধীরে ধীরে উঠছিল। হলুদ শাড়ি পরা, মাথায় আঁচল টেনে, পায়ে সাধারণ রাবারের চপ্পল, একেবারে গ্রামের সাধারণ মহিলার মতো দেখতে এক নারী আস্তে আস্তে বাজারের দিকে হাঁটছিলেন। কেউ কল্পনাও করতে পারত না যে এই নারী আর কেউ নন, জেলার এসপি ম্যাডাম ফাতিমারহমান। তিনি ইচ্ছে করেই এমন সাজগোজ করেছেন যাতে কেউ চিনতে না পারে। পুরনো দিনের স্মৃতিতে ডুবে তিনি ভাবলেন, আজ অনেক দিন পর আবার রাস্তার ধারের ঠেলা থেকে মোমোজ খাওয়া যাক। কিছু দূর যেতেই তার চোখ পড়ল রাস্তার পাশে একটা ছোট্ট ঠেলার ওপর। প্রায় পঞ্চাশ বছর বয়সী একজন দুবলা পাতলা বুড়ো চাচা মোমোজ বিক্রি করছেন। ফাতিমারহমান ধীর পায়ে ঠেলার কাছে গিয়ে বললেন, “চাচা, এক প্লেট মোমোজ দিন তো।" চাচা মুচকি হেসে তৎক্ষণাৎ গরম গরম মোমোজ প্লেটে তুলে তার হাতে দিলেন। ফাতিমারহমান যেই মোমোজ খেতে শুরু করলেন, তার মুখে শৈশবের স্বাদ ফিরে এলো। ছোটবেলা থেকেই তার মোমোজের ওপর দারুণ দুর্বলতা, কিন্তু ডিউটি আর জীবনের ব্যস্ততায় এমন সুযোগ খুব কম মেলে। তিনি চুপচাপ স্বাদ নিচ্ছিলেন। হঠাৎ সেখানে একজন ইন্সপেক্টর তিন চারজন কনস্টেবল নিয়ে এসে দাঁড়াল। ঠেলার কাছে থেমে রাগী গলায় বলল, “আরে বুড়ো, তাড়াতাড়ি পয়সা বের কর!" হঠাৎ চিৎকার শুনে বুড়ো চাচা ভরকে গেলেন। হাত কাঁপতে লাগল। হকলাতে হকলাতে বললেন, “সাব, এই তো দিন শুরু হলো, এখনও কিছু রোজগারই হয়নি, কোনো খদ্দের আসেনি। সন্ধ্যায় আসবেন, যা রোজগার হবে দিয়ে দেব, এখন আমার কাছে নেই।" এ কথা শুনে ইন্সপেক্টর আগুন হয়ে গেল। কিছু না ভেবে চাচার গালে একটা জোরে চড় কষিয়ে দিল। এ দৃশ্য দেখে ফাতিমারহমান স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ মাঝে এসে বললেন, “থামুন ইন্সপেক্টর সাব, আপনি এর কাছে কিসের পয়সা চাইছেন আর কেন?"
কোন অধিকারে আপনি একজন গরিব বৃদ্ধকে চড় মেরেছেন? গরিবের ওপর এভাবে হাত তোলার আপনার কোনো অধিকার নেই। ইন্সপেক্টর ভ্রু কুচকে বলল, তুমি মাঝে পড়ো না। তুমি জানো বিষয়টা কি? বেশি কথা বললে এখনই তোমাকে গ্রেফতার করব। চুপ করে দাঁড়াও। ফাতিমারহমান রাগে কাঁপতে কাঁপতে বললেন, দেখুন, আপনি যা করছেন তা একদম ভুল। কোথাও লেখা নেই যে গরিবের থেকে আপনি হপ্তা তুলবেন। আপনি এর ওপর অত্যাচার করছেন, এর পরিণাম আপনাকে ভুগতে হবে। ভালো হয়ে যান। এ কথায় ইন্সপেক্টর পুরোপুরি আগুন হয়ে গেল। সে নিজেকে সামলাতে পারল না আর ফাতিমারহমানের গালে একটা চড় মেরে দিল। চড়টা এত জোরে ছিল যে ফাতিমা একটু টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। রাগে কাঁপতে কাঁপতে বললেন, আপনি আমার ওপর হাত তুলেছেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর করাবো। ইন্সপেক্টর হেসে উড়িয়ে দিয়ে ধমকালো, এফআইআর? বুঝলি না? বেশি কথা বললে এমন মারব যে বাড়ি পৌঁছতে পারবি না। বেরো এখান থেকে, নইলে ধাক্কা মেরে তাড়াবো। এই বলে ইন্সপেক্টর আবার চাচার কলার চেপে রাগে বলল, আরে বুড়ো, বাড়াবাড়ি করিস না, তাড়াতাড়ি পয়সা বের কর, নইলে এখনই তোর ঠেলা তুলে নেব। এতটুকু বলে সে রাগে ঠেলায় একটা প্রচণ্ড লাথি মারল। ঠেলা উল্টে গেল, সব মোমোজ রাস্তায় ছড়িয়ে পড়ল। বেচারা চাচা ভয়ে কাঁদতে কাঁদতে হাঁটু গেড়ে বসে মোমোজ কুড়োতে লাগলেন। তখনই ইন্সপেক্টর লাঠি তুলে চাচার পিঠে জোরে মারল। চাচা হাত জোর করে গিরগির করে বলতে লাগলেন, সাব, আমি সত্যি কথাই বলছি, এখনও কিছু রোজগার হয়নি। সন্ধ্যায় আসুন, যা আয় হবে দিয়ে দেব। প্লিজ আমাকে মারবেন না, প্লিজ মাফ করে দিন। এ কথা আর ফাতিমারহমান সহ্য করতে পারলেন না। তিনি এগিয়ে এসে বললেন, চাচা, আপনাকে মাফ চাইতে হবে না। এরা গরিবের ওপর অত্যাচার করছে, এদের লজ্জা সরম দয়া কিছু নেই। আপনারা কত কষ্ট করে ঠেলা লাগিয়ে সংসার চালান, আর এরা আপনাদের মেহনত লুট করছে। ইন্সপেক্টর সাব, এবার আমি আপনাকে আপনার আসল আওকাত বুঝিয়ে দেব। ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, আরে তোর এত সাহস, তুই আমাকে আওকাত দেখাবি? তোর আওকাতই বাকি আমার সামনে। যা, তোর কাজ কর, বেশি বকবক করলে এমন মারব যে হাঁটতে পারবি না। বেরো এখান থেকে, নইলে ধাক্কা মেরে তাড়াবো। এই বলে ইন্সপেক্টর ও তার সঙ্গে থাকা কনস্টেবলরা চলে যেতে লাগল। যেতে যেতে ইন্সপেক্টর ঘুরে চাচাকে ধমকালো, সন্ধ্যায় আবার আসব, পয়সা না পেলে তুইও বাঁচবি না, তোর ঠেলাও বাঁচবে না, বুঝলি? বলে তারা চলে গেল। ফাতিমারহমান তৎক্ষণাৎ চাচার কাছে গিয়ে আদর করে বললেন, চাচা, আপনি ঠিক আছেন? টেনশন করবেন না, বাড়ি যান, আমি এই পুলিশগুলোকে শিক্ষা দেবই। চাচা কাঁদতে কাঁদতে বললেন, বেটি, তুই আমার জন্য এত কিছু কেন করলি? এর জন্যই তোকে মার খেতে হলো। তুই ওদের কি করবি? ওরা পুলিশ, বছরের পর বছর আমাদের ওপর জুলুম করে আসছে, আমরা কিছু করতে পারিনি, তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে। ফাতিমারহমান গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, না চাচা, এবার আর নয়। আপনি জানেন না আমি কি করতে পারি। আমি এদের গুনাহের সাজা দিয়েই ছাড়ব। আপনি চিন্তা করবেন না, বাড়ি যান, আরাম করুন। এই বলে ফাতিমারহমান সেখান থেকে চলে গেলেন এবং সোজা বাড়ি পৌঁছে গেলেন। বাড়ি পৌঁছে রাস্তার সব কথা মাথায় ঘুরতে লাগল। তার রক্ত ফুটছিল। মনে মনে ঠিক করলেন, এদের আর ছাড়ব না। প্রথমে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখিয়ে ওকে সাসপেন্ড করাবই।
পরের সকালে ফাতিমারহমান আবার নিজেকে সাধারণ মহিলার ভূমিকায় তৈরি করলেন। সাদা শাড়ি পরে কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছে গেলেন। ভেতরে ঢুকতেই চোখ পড়ল একজন কনস্টেবলের ওপর, যে কাল রাস্তায় ইন্সপেক্টরের সঙ্গে ছিল। ফাতিমা সোজা জিজ্ঞেস করলেন, ইন্সপেক্টর ইকবাল হোসেন কোথায়? কনস্টেবল বলল, ম্যাডাম, উনি শহরে কাজে গেছেন, এসএইচও সাবও বাইরে। ঠিক তখনই পেছনের দরজা দিয়ে এসএইচও আবদুল্লাহ খান ভেতরে ঢুকলেন। সাদা শাড়ি পরা মহিলাকে দেখে সোজা এসে বললেন, কি ব্যাপার ম্যাডাম, এখানে কেন, কি কাজ? থানায় থাকা কনস্টেবল ও এসএইচও আবদুল্লাহ খান কারোরই আঁচ করতে পারেননি যে সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ মহিলা আসলে জেলার এসপিফাতিমা রহমান, যিনি নিজেরই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখতে এসেছেন। ফাতিমারহমান মিষ্টি কিন্তু কঠিন গলায় বললেন, স্যার, আমি ইন্সপেক্টর ইকবাল হোসেনের বিরুদ্ধে রিপোর্ট লিখতে চাই। ও রাস্তায় মোমোজের ঠেলা দেওয়া এক বুড়ো চাচাকে চড় মেরেছে, ঠেলা ফেলে দিয়েছে, সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিয়েছে। আমি বাধা দিতে গেলে আমাকেও মেরেছে। ওই গরিব চাচার ওপর খুব জুলুম করেছে। আমি এসেছি যাতে ইকবাল হোসেনের বিরুদ্ধে এফআইআর হয়, আপনি রিপোর্ট লিখুন। এ কথা শুনে এসএইচও আবদুল্লাহ খান অবাক হয়ে গেলেন। ফাতেমার চোখে তাকিয়ে বললেন, আপনি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? ও এখানকার ইন্সপেক্টর, আমরা ওর বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। আর একটা চর মারলেই বা কি হলো, ছেড়ে দিন এসব, গরিবরা আর কী বা করতে পারে। আপনি বেকার টেনশন না নিয়ে বাড়ি যান। এ কথায় ফাতিমা রহমানের রক্ত ফুটে উঠল। রাগে জ্বলতে জ্বলতে বললেন, দেখুন, আমাকে কানুন শেখাবেন না। এদেশে প্রত্যেক নাগরিক সমান, গরিব হোক বা ধনী, কেউ অপরাধ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। প্রত্যেকেরই ন্যায় পাওয়ার অধিকার আছে। আর যদি আপনি রিপোর্ট না লেখেন তাহলে আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারি, বুঝেছেন? আবদুল্লাহ খান রেগে গিয়ে চেঁচিয়ে উঠলেন, তোর এত আউকাত যে তুই আমাদের বিরুদ্ধে রিপোর্ট করবি? আমি চাইলে এখনই তোকে ভেতরে পুরে দেব। বেশি জিভ চালাস না, এখান থেকে দূর হয়ে যা। তুই জানিস না আমাদের কত পাওয়ার। ভালো চাস তো চুপচাপ বেরিয়ে যা। ফাতিমারহমান চোখে চোখ রেখে বললেন, মনে হচ্ছে তোমাকে আর তোমার ইন্সপেক্টরকে আসল আওকাত বোঝাতেই হবে। কিন্তু মনে রেখো, যখন আমি ফিরে আসব তখন তোমরা দুজনেই এই থানায় টিকতে পারবে না। আমার কথা মনে রেখো। এই বলে তিনি রাগে থানা থেকে বেরিয়ে গেলেন। থানার কনস্টেবল ও বাকি পুলিশরা চুপচাপ একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। সবার মনে একটাই প্রশ্ন, এই মহিলা আসলে কে, এত সাহস করে চলে গেল? ফাতিমারহমান বাড়ি ফিরলেন। তার রাগ আরও বেড়ে গেছে। নিজেকে বললেন, এই থানার পুরোপুরি সাফাই দরকার। এমন লোকেরা থাকলে গরিবদের অধিকার মারা পড়বেই আর শহর ধ্বংস হয়ে যাবে। এদের সাসপেন্ড হতেই হবে। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে সোজা ডিএম আরিফ হোসেনের অফিসে পৌঁছে গেলেন। ভেতরে ঢুকে পুরো ঘটনা বিস্তারিত শোনালেন। সব শুনে ডিএমেরও রক্ত ফুটে উঠল। কঠিন গলায় বললেন, ফাতিমা ম্যাডাম, আপনি যা বললেন তা অত্যন্ত লজ্জাজনক, কিন্তু ব্যবস্থা নিতে প্রমাণ লাগবে। আপনার কাছে কি প্রমাণ আছে? ফাতিমা তৎক্ষণাৎ ফোন বের করে বললেন, জি স্যার, প্রমাণ আছে। থানায় রিপোর্ট লিখতে গিয়ে আমি ফোনে রেকর্ডিং চালু রেখেছিলাম।
এসএইচও আবদুল্লাহ খানের সব কথা রেকর্ড হয়ে গেছে। আর এই দেখুন ভিডিও, ইন্সপেক্টর ইকবাল হোসেন চাচাকে চড় মারছে, ঠেলা ফেলছে। এই ফুটেজ আমি নিজে ওখানকার সিসিটিভি থেকে নিয়েছি। ডিএম রেকর্ডিং ও ভিডিও দেখলেন, তার রাগ সপ্তম আসমানে পৌঁছে গেল। বললেন, এদের দুজনকে সাসপেন্ড করা অত্যন্ত জরুরি। এমন পুলিশ থাকলে জনগণ ভয়ে থাকবে, ন্যায় পাবে না। এবার আর না, আমি কাল সকালে প্রেস কনফারেন্স ডাকছি। সেখানে সব বড় অফিসার, নেতা, মিডিয়া থাকবে। আমি তাদের সামনে এদের কীর্তি ফাঁস করে সাসপেন্ড করব। ম্যাডাম, আপনি টেনশন করবেন না, আগামীকালের জন্য অপেক্ষা করুন এবং মিটিংয়ে অবশ্যই আসবেন। ফাতিমারহমান মাথা নেড়ে বাড়ি ফিরলেন। পরের সকালে জেলার সবচেয়ে বড় হলে প্রেস কনফারেন্স হল। হল ঠাসা, মিডিয়ার ক্যামেরা ঝলকাচ্ছে। বড় বড় নেতা, officer, A S P, S D M, inspector, I P S officer সবাই উপস্থিত। মেজাজ উত্তপ্ত, সবাই অপেক্ষা করছে আজ কি খোলসা হবে। হলে সন্নাটা নেমে এলো, ক্যামেরা চালু। তখন ডিএম আরিফ হোসেন মাইক তুলে গম্ভীর গলায় বললেন, আজ আমি আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানাতে এসেছি। আমাদের জেলার থানায় ইন্সপেক্টর ইকবাল হোসেন ও এসএইচও আবদুল্লাহ খান এমন কাজ করেছেন যা পুলিশের উর্দির ওপর কলঙ্ক। যে উর্দি জনগণের রক্ষক, সেই উর্দি পরে এরা গরিবদের ওপর অত্যাচার করেছে ও কানুনের মজা করেছে। এ কথায় পুরো হলে গুঞ্জন শুরু হল। সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। তারপর ডিএম মাইক এসপিফাতিমা রহমানের দিকে এগিয়ে দিলেন। ফাতিমারহমান আত্মবিশ্বাসে ভর করে মাইক ধরে বললেন, আপনারা সবাই জানেন পুলিশের কাজ জনগণের সেবা, কিন্তু যখন পুলিশই জনগণের ওপর অত্যাচার করে তখন আমাদের গলা তুলতে হয়। কিছুদিন আগে আমি নিজের চোখে ইন্সপেক্টর ইকবাল হোসেন ও এসএইচও আবদুল্লাহ খানকে গরিবদের কাছ থেকে হপ্তা তুলতে, মারধর করতে ও কানুনের অপব্যবহার করতে দেখেছি। আমি নিজে প্রমাণ সংগ্রহ করেছি, আপনারা এখন তা দেখুন। এই বলে হলের বড় স্ক্রিনে ভিডিও চালানো হলো। ভিডিওয়ে স্পষ্ট দেখা গেল ইন্সপেক্টর ইকবাল হোসেন এক বুড়ো মোমোজওয়ালা চাচাকে চড় মারছে, ঠেলা ফেলছে, ধমকাচ্ছে। তারপর থানায় এসএইচও আবদুল্লাহ খান এক মহিলার সঙ্গে বেয়াদবি করছে ও রিপোর্ট লিখতে অস্বীকার করছে। ভিডিও শেষ হতেই হলে হইচই পড়ে গেল, মিডিয়ার ফ্ল্যাশ বেড়ে গেল। অনেক নেতা রাগে দাঁড়িয়ে বললেন, এমন অফিসারদের চাকরিতে থাকার কোনো অধিকার নেই, তৎক্ষণাৎ ব্যবস্থা হোক। তারপর ফাতিমারহমান রেকর্ডিং চালালেন। এসএইচও আবদুল্লাহ খানের বেয়াদবি কথা ও রিপোর্ট না লেখার স্পষ্ট আওয়াজ গুঞ্জে উঠল। মেজাজ আরও গরম হল। তখন ডিএম আরিফ হোসেন আবার মাইক তুলে কঠিন গলায় বললেন, আজ থেকে ইন্সপেক্টর ইকবাল হোসেন ও এসএইচও আবদুল্লাহ খানকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে। এমন লোকদের এই বিভাগে কোনো স্থান নেই, কানুনের ওপর কেউ নেই, পুলিশ হলেও নয়। হল করতালিতে মুখরিত হয়ে উঠল। মিডিয়ার ক্যামেরা ফ্ল্যাশ করতে লাগল। অনেক নেতা এসে ডিএমের সিদ্ধান্তকে সমর্থন করলেন। একজন জ্যেষ্ঠ নেতা দাঁড়িয়ে বললেন, ফাতিমা ম্যাডামের মতো সৎ অফিসারই এই জেলার গর্ব। আপনি যে পদক্ষেপ নিয়েছেন তাতে সাধারণ মানুষের পুলিশের ওপর ভরসা ফিরে আসবে।
ফাতিমারহমান মাইক তুলে বললেন, “এই লড়াই কেবল একজন বুড়ো ঠেলাওয়ালার জন্য নয়, প্রতিটি নিপীড়িত গরিবের জন্য। এখন থেকে কোনো গরিবকে ভয় পেতে হবে না, কানুন সবার জন্য সমান।” পুরো হল তুমুল করতালিতে গুঞ্জে উঠল। ইন্সপেক্টর ইকবাল হোসেন ও এসএইচও আবদুল্লাহ খানকে সেই মিটিং শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ পাহারায় থানা থেকে বের করে দেওয়া হলো। দুজনের মুখে লজ্জা ও রাগ মিশ্রিত ভাব। বাইরে এসে ফাতিমারহমান মিডিয়াকে বললেন, “আজ একটা নজির স্থাপিত হল। এখন থেকে জেলায় কোনো গরিব ন্যায়ের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। যে জনগণের ওপর অত্যাচার করবে, তার এই পরিণতিই হবে।” সেদিন থেকে পুরো জেলায় আলোচনা, এসপি ম্যাডাম করে দেখিয়েছেন। বুড়ো ঠেলাওয়ালা চাচার চোখে এবার দুঃখের নয়, স্বস্তির অশ্রু। আর ফাতিমারহমানের এই সাহসী পদক্ষেপ থেকে পুরো জেলায় নতুন বার্তা গেল, কানুন সত্যিই সবার জন্য সমান। বন্ধুরা, যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমনই দরদি ও জুলালো গল্প আপনারা পেতে থাকেন। ধন্যবাদ।